আমরা দীর্ঘদিন যে আইসিডিএস থ্রুতে যে চাল ডাল দেওয়া হয়, সেন্ট্রালি জেনে বস্তা হয়, এন থেকে প্রত্যেক বস্তাতে কম হয়, এই খবরটা আমার কাছে দীর্ঘদিন ধরে আছে, ঠিক আছে। তো আমি আজকে অনেকদিন ধরে আমাদের সিডিপি সাহেবের পার্শ্ব করতেছি। তো সিডিপি সাহেব কইছে যে সময় গাড়ি আইব আপনি আমারে কল করবেন, আমি টোটাল ম্যাপটা দেখবো, ঠিক আছে। তো স্যারেও আমারে কইছে এটা সরকারি সাপ্লাই, কইছে আমার তো সুপারভাইজিং অফিসাররা আছে, তারা দেয়, আমি তো সব কিছু দেখতে পারি না, ঠিক আছে আমি দেখি। তো স্যারের যথারীতি আজকে গাড়ি আইসে পরে আমি স্যারের ফোন করছি, তো স্যারা ইয়া টোটালি ব্যাপারটা দেখছে যে এখন পর্যন্ত আমরা যা দেখতেছি, যেটা এটা বস্তা পঞ্চাশ কেজি বস্তা, এটাতে গড় এভারেজ প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি চাল করে কম আছে। ষাট কেজি বস্তা যেটা, এটা তো সেম that, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি করে চাল কম আছে। তো আমরা যা বুঝছি অ্যাপ্রোচ এই গাড়িটার মধ্যে টোটাল যে তিনশো থেকে সাড়ে তিনশো কেজি চাল কম হইতাছে। তো এই চালটা তো ফিল্ডে যায় কম হইতাছে, ঠিক আছে। তাই ব্যাপার হচ্ছে আমি সবাই এটাই কমু যে এখানে আসলে ঠিক আছে সবারই ইনকাম দরকার, কিন্তু ইনকাম করার রাস্তা এটা না, এটা একটা শিশু খাদ্য, ঠিক আছে। তো আমরা যে এলাকার যেই সমস্ত চালগুলা যেই প্রধানরা বা যারা বুঝলো বা স্কুলের দিদিমণিরাও, আমি ডিপার্টমেন্টেরও কমু, ও তাহলে এখানে মাইপা বুঝ দিয়ে দিব। প্রত্যেক আইসিডিএস প্রচুর জিনিস দেওয়া হয়, তো সরকারের তরফ থেকে একটা ফাললিও দেওয়া হয় সেন্টার, এটাও কমু আর কি, তাতে চাল ডাল দিয়ে অন্তত বুঝ করে রাখে, তার কাছে সিট দিয়ে দিব, তারা দেখবো এবং মাইপা বুঝ রাখবো, এই প্রক্রিয়াটা তো থাকে আর কি।
দাদা, এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা কি না
এটা ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টার, চালটা সরকার সাপ্লাই দেয়, এখন এটা গভর্নমেন্ট সাপ্লাই।
চালটা কে সরবরাহ করতেছে? আর আমরা।
এটা আমাদের কাছে দীর্ঘদিন ধরে একটা কমপ্লেন ছিল যে অঙ্গটা যে পুষ্টিকর খাদ্য করা হয়, প্রতিটা বস্তাতে একটা পরিমাণ কম যায় সব সময়। এটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমার কাছে বিভিন্ন সময় কমপ্লেন এসেছিল। তো আজকে আজকে যে গাড়ি আসার পরে এখানে যে যে জনপ্রতিনিধিরা ছিল ওনারা এই গাড়িটাকে এখানে আটকিয়েছেন এবং বলেছেন যে স্যার আপনি আসেন, ফিজিক্যালি আপনি দেখে যান যে এখানে প্রতি বস্তাতে কী অবস্থা। তো এখন আমাদের গোমতী জেলা পরিষদের মাননীয় সহসভাপতি স্যার ছিল এবং পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন এবং প্রধান অন্যান্য জনপ্রতিনিধিরা ছিলেন। তো তারা সহ আমরা ওজন করেছি, দেখা গেল যে প্রতিটা সেন্টারে প্রতিটা বস্তাতে আমরা ওজনে কম পাচ্ছি। তো এটা তো কোনোদিনই হবে হতে পারে না, এই ধরনের বিহেভিয়ার বা এই ধরনের কাজকর্ম কোনোদিনই মেনে নেওয়ার মতো না। অ্যাজ এ সিডিপিও মাতাবাড়ি আমার আমার নিজেরও এটাতে একটা বদনাম। তো আমি আমি সর্বতোভাবে চেষ্টা করবো এটার সঙ্গে যে বা যারা জড়িত আছে আমি দপ্তরের আধিকারিককে লিখিতভাবে জানাবো এই আইন অনুযায়ী বা সিস্টেম অনুযায়ী যা আছে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
রাখবেন। সেই মোতাবেক আজকে আমাদের ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন তারা চাল নিয়ে আসলো, তখন আমরা আমাদের প্রধান বা অন্যান্য যারা ছিল তাদের উপস্থিতিতে এটা ওয়েট করে দেখা যাচ্ছে প্রতি বস্তাতেই তিন কেজি চার কেজি করে চাল ডাল মিশ্রিত যে চাল ডাল সেটা কম আছে। তারপরে আমাদের সিডিপি সাহেব আমাকেও ফোন করলো, আমিও ফোন করলাম, প্রধানরা জানালো, সবাইকে আমরা জানাজানি করেছি। এসে আমরা এখন প্রতিটা বস্তা ওয়েট করে দেখছি কি আছে বিষয় আছে।